Hello student, welcome to our YouTube channel. আমরা মাধ্যমিক ভূগোল সাজেশন দু হাজার ছাব্বিশ নিয়ে উপস্থিত হয়েছি। তো আমরা এই ক্লাসের মাধ্যমে তোমাদের দেখাবো প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে দুই মার্কের, তিন মার্কের এবং পাঁচ মার্কের কোন প্রশ্নগুলো খুব গুরুত্বপূর্ণ সেগুলো আমরা আলোচনা করব। এবং সবথেকে শেষে আমি বলে দিব যে পিডিএফটা তোমরা কোথা থেকে ডাউনলোড করতে পারবে এবং এখানে যে প্রশ্নগুলো দেওয়া থাকবে এই প্রশ্নের উত্তরগুলো তোমরা কোন পিডিএফে পাবে। তো সব কিছু আমরা শেষে বলবো। একদিক থেকে আগে আমরা গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দেখে নিই। তো প্রথমে আমাদের এই যে ভূগোলের সিলেবাসটা রয়েছে সেটাকে আমরা কয়েকটা ভাগে ভাগ করেছি। যেমন ভূগোলে তোমরা জানো যে তোমাদের ছটা অধ্যায় রয়েছে। ছটা অধ্যায়ের মধ্যে প্রথম যে তিনটে অধ্যায় রয়েছে, এক নম্বর অধ্যায় বহির্জাত প্রক্রিয়া এবং তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপ, দুই নম্বর অধ্যায় বায়ুমণ্ডল এবং তিন নম্বর হচ্ছে বায়ুমণ্ডল। এই তিনটে অধ্যায়কে প্রাকৃতিক ভূগোলের মধ্যে রাখা হয়েছে। প্রাকৃতিক ভূগোল থেকে এমসিকিউ ছটা আসবে, very short very short type যেগুলো কোশ্চেন এক নম্বরে সেটা নয়টা আসবে এবং এসএ কিউ দুই মার্কেরগুলো চার চার নম্বরে আসবে, ডেসক্রিপটিভ তিন নম্বরের একটা এবং ইজি টাইপ যেটা রয়েছে মানে পাঁচ নম্বরের সেটা দশ মার্কের আসবে, টোটাল বত্রিশ। অর্থাৎ প্রথম যে তিনটে অধ্যায় সেখান থেকে বত্রিশ নম্বরের প্রশ্ন আসবে। পরিবেশ ভূগোল চার নম্বর অধ্যায় রয়েছে বর্জ্য ব্যবস্থাপনা, এখানে এমসিকিউ একটা, ভেরি শর্ট টাইপ কোয়েশ্চেন দুটো, এসএ কিউ দুই নম্বর, ডেসক্রিপটিভ তিন, এখানে পাঁচ নম্বরের থাকবে না, অর্থাৎ টোটাল আট নম্বর। আঞ্চলিক ভূগোলটা একটু লক্ষ্য করো। আঞ্চলিক ভূগোল বলতে ভারতের ভূগোল যেটা রয়েছে একটাই অধ্যায়, এই অধ্যায় থেকেই শুধুমাত্র বত্রিশ নম্বর আসবে। তো এখানে প্রাকৃতিক ভূগোলের তিনটে অধ্যায় থেকে বত্রিশ নম্বর, আর এখানে শুধুমাত্র বত্রিশ নম্বর আসবে একটা অধ্যায় থেকেই। প্লাস এখানে তোমরা দশ নম্বর দশ নম্বর যুক্ত করে নিতে পারো। দশ নম্বর কেন যুক্ত করলাম? দশ নম্বর যুক্ত করলাম ম্যাপ পয়েন্টিংয়ের জন্য, অর্থাৎ বিয়াল্লিশ নম্বর শুধুমাত্র একটা সিঙ্গেল অধ্যায় থেকেই তোমরা পাবে। অর্থাৎ ভারতের ভূগোলটা আমাদের খুঁটিয়ে খুঁটিয়ে পড়তে হবে। উপগ্রহ চিত্র, এটা থেকে আমাদের টোটাল আট নম্বরের কোয়েশ্চেন আসবে। ম্যাপ পয়েন্টিং, এটা তো আমরা এখানে ভারতের মানচিত্র দশ নম্বর আসবে, এটা আলাদা হবে। তো টোটাল নব্বই নব্বই এবং আমাদের দশ নম্বর থাকবে ভাইবা। ওকে, তো এখানে মাধ্যমিক ভূগোলের প্রথম দুই নম্বরেরগুলো নিয়ে আগে আমরা আলোচনা করি। দুই নম্বরের কোন কোন প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ। এক নম্বর অধ্যায় থেকে পাখির পায়ের মতো বদ্বীপ কিভাবে গঠিত হয়, এটা দুই নম্বরের জন্য গুরুত্বপূর্ণ। ষষ্ঠ ঘাতের সূত্র two to the power six, ষষ্ঠ ঘাতের সূত্রটা কি? এখানে কয়েকটা টিকার টিকা টাইপের বা সংজ্ঞা টাইপের কোয়েশ্চেন রয়েছে, যেমন বার্গসুন্ড রয়েছে, অপসারণ গর্ত, হিমশৈল, নগ্নিভবন, প্রপাতকূপ, লোয়ের সমভূমি, পর্যায়ন, পলল শঙ্কু, পলল ব্যজনী, পাদদেশীয় হিমবাহ, তির্যক বালিয়ারি, জলবিভাজিকা, ইনসেলবার্জ, ডেকানট্রাপ, নদীর ধারণ অববাহিকা, হিমরেখা, গ্রামণরেখা এবং ড্রামলিন। এগুলো খুবই গুরুত্বপূর্ণ, দুই নম্বরের জন্য রেডি করে রাখবে।
বায়ুমণ্ডল, বায়ুমণ্ডল থেকে জেট বায়ুর দুটি বৈশিষ্ট্য লিখো। জেট বায়ুর গুরুত্বপূর্ণ এটা কিন্তু। চিনুক কি, বৈপরীত্য উত্তাপ, আপেক্ষিক আর্দ্রতা, নিরপেক্ষ আর্দ্রতা, আইটিসিজেড, সমোষ্ণরেখা, অ্যালবেডো, গর্জনশীল চল্লিশা, তীক্ষ্ণ চিৎকারকারী ষাট, এগুলো করে রাখবে। বায়ুমণ্ডলের দুই নম্বরে যেগুলো গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে বানডাকা, অ্যাপোজি, পেরিজি, সমুদ্র স্রোতের প্রভাব বা সমুদ্র সমুদ্র স্রোত বলতে কী বোঝো, সমুদ্র স্রোতের প্রকারভেদ, হিমপ্রাচীর, শৈবাল সাগর, মগ্নচড়া, সারাসারি বান, বানডাকা, সিজিগি অবস্থান। জাপান ও নিউফাউন্ডল্যান্ড উপকূলে ঘন কুয়াশা এবং ঝড়ঝঞ্ঝা সৃষ্টির কারণ কি? নেক্সট প্রশ্ন হচ্ছে ভরা কোটাল আর মরা কোটালের মধ্যে পার্থক্য। এক নম্বরেগুলো কোথায় পাবে? হ্যাঁ, অনেকে কমেন্ট করেছো যে এমসিকিউ বা এক নম্বরেগুলো তাহলে কিভাবে সাজেশন দেবেন, সেটাও আমি শেষে বলবো, ঠিক আছে? আগে দুই নম্বরেগুলো, তিন নম্বর এবং পাঁচ নম্বরগুলো বলি, তারপরে এটার পিডিএফ কোথায় পাবে, এই উত্তরগুলো কোথায় পাবে এবং এমসিকিউ বা শর্ট কোয়েশ্চেনগুলো কোথায় পাবে সবগুলো বলবো শেষে। বর্জ্য ব্যবস্থাপনা চার নম্বর অধ্যায়, দুই নম্বরের কোয়েশ্চেন, বর্জ্য ব্যবস্থাপনা বলতে কী বোঝো, ভরাটকরণ পদ্ধতি কি, বর্জ্যের পুনর্ব্যবহার বলতে কী বোঝো, বর্জ্য পৃথকীকরণ কিভাবে করা যায় সেই পদ্ধতিগুলো লিখতে হবে, বর্জ্যের পুনর্নবীকরণ বলতে কী বোঝো, তেজস্ক্রিয় বর্জ্য, পৌরসভার বর্জ্য, কম্পোস্টিং, কঠিন বর্জ্য, ইউট্রোফিকেশন, স্ক্রাবার, ই বর্জ্য, বিদ্যুতিন বর্জ্য, ই ই বর্জ্য মানেই হচ্ছে ইলেকট্রনিক ওয়েস্ট, তেজস্ক্রিয় বর্জ্য এটা তো বললাম, পরিবেশ মিত্র বর্জ্য বলতে কী বোঝো, এগুলো দুই নম্বরের জন্য রেডি করে রাখবে। ভারতের ক্ষেত্রে একটু বেশি কোয়েশ্চেন হবে, যেহেতু তোমাদের আগেই বলেছি যে ভারত থেকে প্রায় ফিফটি পার্সেন্ট কোয়েশ্চেন কভার হচ্ছে। মৌসুমি বিস্ফোরণ, জীবিকা সত্তাভিত্তিক কৃষি, এগুলোর সংজ্ঞা রেডি করে রাখবে আর দুটো করে বৈশিষ্ট্য। তথ্য প্রযুক্তি শিল্প, ধারণযোগ্য উন্নয়ন, দুন, অনুসারী শিল্প, মালনাদ ময়দান, কচ্ছেরণ, পশ্চিমী ঝঞ্ঝা, কৃষি বনসৃজন, ধাপ চাষ, বাণিজ্যিক চাষ। সামাজিক বনসৃজনের উদ্দেশ্য, সুবিধা। বৃষ্টির জল সংরক্ষণের দুটি উদ্দেশ্য কী কী? পাঞ্জাব হরিয়ানা অঞ্চলের কৃষি উন্নতির সুফল এবং কুফলগুলি আলোচনা করো। টিকা লেখো কৃষ্ণ মৃত্তিকা। রেগুর মৃত্তিকার রং কালো হয় কেন? এগুলো কিন্তু ক্লাসে তোমাদের করানো হয়েছে, তারপরেও যদি কোনো ক্লাস প্রয়োজন হয় তাহলে কিন্তু কমেন্টে জানাবে। ওকে, বহুমুখী নদী পরিকল্পনা বলতে কী বোঝো? লু আঁধি কাকে বলে? আম্রবৃষ্টি বলতে কী বোঝো? মহানগর, শিকড় আলগা শিল্প, সোনালী চতুর্ভুজ, হীরক চতুর্ভুজ, এগুলোর সংজ্ঞা রেডি করে রাখবে। উত্তর দক্ষিণ করিডর বলতে কী বোঝো? পূর্ব পশ্চিম করিডর বলতে কী বোঝো? পুনর্রপ্তানিকারক বন্দর কি? এবার উপগ্রহ চিত্র থেকে দুই নম্বরের যেগুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন, জিও স্টেশনারি উপগ্রহ, উপগ্রহ চিত্র, ভূবৈচিত্র্যসূচক মানচিত্র, সেন্সার, মিলিয়ন সিট, দূর সংবেদন, এগুলোর সংজ্ঞা।
ভূবৈচিত্র্যসূচক মানচিত্রের দুটি ব্যবহার লেখো। সেন্সর কাকে বলে? সেন্সরের কয় প্রকার ও কী কী? ভগ্নাংশসূচক স্কেল বা আর এফ রিপ্রেজেন্টেটিভ ফ্র্যাকশন এর ব্যবহার লিখো। ভূবৈচিত্র্যসূচক মানচিত্রে ভগ্নাংশসূচক স্কেলের ব্যবহার উল্লেখ করো। এফসিসি ফলস কালার কম্পোজিট বলতে কী বোঝো? বর্জ্য ব্যবস্থায় শিক্ষার্থীদের ভূমিকা, এই কোশ্চেনটা উল্টো করে এখানে চলে এসেছে, এটা বাদ দাও, এটা লিখতে পারো ওই বর্জ্য ব্যবস্থাপনায়। এবার তিন নম্বরের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্ন কিছু রয়েছে, দেখো। প্রথম অধ্যায়, বহির্জাত প্রক্রিয়া তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপ। মরু অঞ্চলে বায়ুর কাজের প্রাধান্য দেখা যায় কেন? সিফ, অনুদৈর্ঘ্য ও বারখান। তির্যক বালিয়াড়ির মধ্যে তিনটি পার্থক্য লিখো। নদীর বহন কার্যের তিনটি প্রক্রিয়া সংক্ষেপে লেখো। মন্থকূপ প্রপাতকূপের মধ্যে পার্থক্য। সব নদীর মোহনায় বদ্বীপ গড়ে ওঠে না কেন? গুরুত্বপূর্ণ কোশ্চেন কিন্তু, মন্থকূপ প্রপাতকূপ করে রাখবে। গিরিখাত ক্যানিয়নের মধ্যে পার্থক্য। রসে মোতানের ড্রামলিনের মধ্যে পার্থক্য। নদী উপত্যকা হিমবাহ উপত্যকার মধ্যে পার্থক্য। মরু সম্প্রসারণের তিনটি কারণ সংক্ষেপে আলোচনা করো। বায়ুমণ্ডল থেকে তিন নম্বরে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন এখানে দেওয়া আছে, দেখো। সমুদ্রবায়ু স্থলবায়ু বলতে কি বোঝো এবং পার্থক্য রেডি করবে। ভরা জোয়ার ও মরা কোটালের মধ্যে পার্থক্য। স্থলবায়ু ও সমুদ্রবায়ুর মধ্যে পার্থক্য, এটা তো প্রথমেই। ট্রপোস্ফিয়ারের উচ্চতা বৃদ্ধির সঙ্গে উষ্ণতা হ্রাস পায় কেন? মোস্ট গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। জেট বায়ুপ্রবাহের সঙ্গে ভারতীয় মৌসুমী বায়ুর সম্পর্ক উল্লেখ করো, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এটা নোট সব জায়গায় পাওয়া যায় না, কোথায় পাবে এটাও বলে দিব আমি। ওজোন স্তর বিনাশের তিনটি ফলাফল উল্লেখ করো। বায়ুমণ্ডল থেকে তিন নম্বরে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আমাদের টিম তৈরি করেছে, যেমন পৃথিবীব্যাপী সমুদ্র স্রোত সৃষ্টির কারণ, প্রভাব এবং নিয়ন্ত্রকগুলি আলোচনা করো। জোয়ার ভাটা সৃষ্টির কারণ, প্রভাব এবং এর ফলাফলগুলি আলোচনা করো। বর্জ্য ব্যবস্থাপনা অর্থাৎ চার নম্বর অধ্যায় থেকে তিন নম্বরে কিছু প্রশ্ন দেওয়া হয়েছে, যেমন এখানে বর্জ্য কম্পোস্টিং পদ্ধতির সুবিধাগুলি লিখো, গ্যাসীয় বর্জ্য নিয়ন্ত্রণের উপায়গুলি কী, বর্জ্যের পরিমাণগত হ্রাস কিভাবে সম্ভব, বর্জ্য ব্যবস্থার প্রয়োজনীয়তা উল্লেখ করো, পরিবেশের উপর বর্জ্যের প্রভাব আলোচনা করো, বর্জ্য ব্যবস্থাপনায় শিক্ষার্থীদের ভূমিকা আলোচনা করো, বর্জ্য ব্যবস্থাপনায় স্ক্রাবারের ভূমিকা, স্ক্রাবার যন্ত্র যেটা বায়ু থেকে দূষিত পদার্থকে আলাদা করে, বর্জ্য ব্যবস্থাপনায় ফোর আর, ফোর আর বলতে কী বোঝো। ভারত থেকে গুরুত্বপূর্ণ কিছু তিন নম্বরের প্রশ্ন, ভারতের নগরায়নের প্রধান তিনটি সমস্যা, ভারতের অরণ্য সংরক্ষণের তিনটি প্রধান উপায়, ভারতের ক্রান্তীয় চিরহরিৎ উদ্ভিদ ও ক্রান্তীয় পর্ণমোচী উদ্ভিদ, উপনদী ও শাখা নদীর মধ্যে পার্থক্য, অর্থাৎ এখানে উপনদী শাখা নদীর মধ্যে পার্থক্য আমাদের দরকার নেই। এখানে যেটা হবে সেটা হচ্ছে যে উপনদী এবং শাখা নদী, আমাদের যেগুলো ধরো গুরুত্বপূর্ণ উপনদী এবং শাখা নদী রয়েছে গঙ্গা নদীর, সেগুলো এখানে এটা রেডি করে রাখবে। নদী উপত্যকা ও হিমবাহ উপত্যকার মধ্যে পার্থক্য, পূর্বঘাট পশ্চিমঘাট পর্বতমালার মধ্যে পার্থক্য, কৃষি ও সামাজিক বনসৃজনের মধ্যে পার্থক্য, সুন্দরবন অঞ্চলের জলবায়ু পরিবর্তনের প্রভাবগুলি আলোচনা করো। ভারতের পশ্চিম বাহিনী নদী মোহনায় বদ্বীপ গড়ে ওঠেনি কেন? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। ভারতের যদি দেখো, আমরা নদীটাকে কয় ভাগে ভাগ করেছিলাম? ভারতের উত্তর বাহিনী নদী যেটা উত্তর দিকে গিয়েছে, দক্ষিণ বাহিনী যেগুলো দক্ষিণ দিকে। দক্ষিণ বাহিনী নদীকে আবার দুটো ভাগে ভাগ করেছিলাম। কিছু নদী যেগুলো পূর্বঘাট পর্বত থেকে উৎপত্তি লাভ করেছে এবং বঙ্গোপসাগরে সরি আরব সাগরে গিয়ে পড়েছে, সেগুলোকে আমরা বলি পশ্চিম বাহিনীর নদী। আর যেগুলি পশ্চিমঘাট পর্বতে সৃষ্টি হয়ে বঙ্গোপসাগরে গিয়ে পড়েছে সেগুলোকে আমরা বলি পূর্ব বাহিনী নদী। অর্থাৎ যেসব নদীগুলো আরব সাগরে এসে পড়েছে সেগুলোকে আমরা বলি পশ্চিম বাহিনী নদী। তো পশ্চিম বাহিনী নদীগুলোতে সাধারণত বদ্বীপ গড়ে ওঠেনি বা মোহনা মোহনায় বদ্বীপ গড়ে ওঠেনি, এর কারণগুলো কী কী? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। পাঞ্জাব ও হরিয়ানা রাজ্যের কৃষি বিপ্লবের কারণ এবং তার ফলাফলগুলি আলোচনা করো। নেক্সট কোয়েশ্চেন, টিকা লেখো, ল্যাটেরাইট মৃত্তিকা, কৃষ্ণ মৃত্তিকা। ভারতের মৃত্তিকা সংরক্ষণের তিনটি পদ্ধতি আলোচনা করো। পরের প্রশ্ন, ভারতের কৃষিতে কেন জলসেচের প্রয়োজনীয়তা রয়েছে? ভারতের কৃষিতে সবুজ বিপ্লবের তিনটি ফলাফল আলোচনা করো। মৌসুমি বায়ুর উপর জেট বায়ুর প্রভাব সংক্ষেপে ব্যাখ্যা করো। ভারতের দ্রুত জনসংখ্যা বৃদ্ধির কারণগুলি আলোচনা করো। কেন এত দ্রুত জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে? এখন বর্তমানে চীনের আগে আমাদের স্থান ভারতের এক নম্বরে পৌঁছে গিয়েছি আমরা, প্রায় একশো চল্লিশ কোটির ওপরে জনগণ। ছয় নম্বর অধ্যায়ের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে তিন নম্বরের থ্রি মার্কসের। উপগ্রহ চিত্রের প্রধান তিনটি ব্যবহার এবং এর বৈশিষ্ট্য, মানে উপগ্রহ চিত্রের বৈশিষ্ট্য। দূর সংবেদন ব্যবস্থায় ব্যবস্থার সুবিধা অসুবিধাগুলি উল্লেখ করে মাধ্যমিক দু হাজার উনিশ সালেও কিন্তু এটা এসছে। জিওস্টেশনারি এবং সানসিনক্রোনাস উপগ্রহ বলতে কী বোঝো, এগুলো এগুলোর মধ্যে পার্থক্য রেডি করে রাখবে। উপগ্রহ চিত্র এবং ভূবৈচিত্র্য সূচক মানচিত্রের মধ্যে পার্থক্য লিখো। নেক্সট কোয়েশ্চেন, ভূবৈচিত্র্য সূচক মানচিত্রের সুবিধা অসুবিধা, ভূবৈচিত্র্য সূচক মানচিত্রের শ্রেণীবিভাগগুলি আলোচনা করো। এবার এরপরে আমাদের পাঁচ নম্বরে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে। পাঁচ নম্বরের প্রশ্নের মধ্যে প্রথম যে অধ্যায়টা আমাদের রয়েছে বহির্জাত প্রক্রিয়া ও তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপ, সেখানে শুষ্ক অঞ্চলে বায়ু ও জলধারার মিলিত কার্যের ফলে গঠিত ভূমিরূপ, হিমবাহ জলধারার মিলিত সঞ্চয় কার্যের ফলে গঠিত ভূমিরূপ। এখানে একটা কোয়েশ্চেন তোমরা বাদ দিতে পারো, যেখানে যে কোয়েশ্চেন ছটা রয়েছে, হিমবাহের ক্ষয়কার্য, যেহেতু এটা দু হাজার পঁচিশ সালে পড়ে গেছে অলরেডি, তো হিমবাহের ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপটা আমরা বাদ দিয়ে বাকিগুলো কিন্তু আমাদেরকে পড়তে হবে।
বায়ুমণ্ডল, পৃথিবীর নিয়ত বায়ুপ্রবাহগুলির উৎপত্তি, গতিপথ, প্রভাব, বায়ুচাপ বলয়ের সঙ্গে নিয়ত বায়ুর সম্পর্ক, ক্রান্তীয় মৌসুমী জলবায়ু অঞ্চলের প্রধান বৈশিষ্ট্যগুলো কী কী, নিরক্ষীয় নিম্নচাপ বলয় ও মেরুদেশীয় উচ্চচাপ বলয় সৃষ্টির কারণ, বায়ুমণ্ডলের ট্রপোস্ফিয়ার ও স্ট্রাটোস্ফিয়ারের স্তরগুলি নিয়ে আলোচনা করো। এগুলো খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন বায়ুমণ্ডল থেকে। এবার ভারত, ভারত থেকে প্রশ্ন বেশি হবে, কারণ প্রথমে আমি বললাম যে thirty two marks plus ten marks, অর্থাৎ forty two out of ninety, forty two marks only for India chapter থেকে আসছে। ভারতের পশ্চিম হিমা হিমালয়ের ভূপ্রকৃতির সংক্ষিপ্ত বিবরণ দাও, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এর বিগত বছর পড়েছে, নোট অ্যাভেলেবেল পাওয়া যায় না এটার। ভারতের নগর গড়ে ওঠার প্রধান কারণ, ভারতের নগরায়নের প্রধান সমস্যা, ভারতের পলিমৃত্তিকা এবং কৃষ্ণমৃত্তিকার বৈশিষ্ট্যগুলি সংক্ষেপে আলোচনা করো, গম চা কফি উৎপাদনের অনুকূল প্রাকৃতিক পরিবেশগুলি আলোচনা করো। ভারতের জলবায়ুর প্রধান বৈশিষ্ট্যগুলি কি, জলবায়ু নিয়ন্ত্রণের প্রধান কারণ, ভারতের ঋতু বৈচিত্র্যকে মৌসুমী বায়ু কীভাবে প্রভাবিত করে থাকে, মৌসুমী বায়ুর সঙ্গে জেট বায়ুর প্রভাব বা প্রবাহের সম্পর্ক লিখো, ভারতের পশ্চিম হিমালয়ের ভূপ্রকৃতির সংক্ষিপ্ত বিবরণ দাও। নেক্সট কোয়েশ্চেন, উত্তর ভারত ও দক্ষিণ ভারতের নদ নদীগুলির মধ্যে পার্থক্য লিখো, পূর্ব মধ্য ভারতের লৌহ ইস্পাত শিল্প কী করে গড়ে উঠেছে বা এর উন্নতির কারণ, পশ্চিম ভারতের পেট্রোরসায়ন শিল্পের উন্নতির কারণ, ভারতের জনসংখ্যার অসম বন্টনের পাঁচটি প্রধান কারণ উল্লেখ করো, মোস্ট ইম্পর্ট্যান্ট কোয়েশ্চেন। ভারতের পশ্চিম উপকূলের নদীগুলিতে বদ্বীপ গড়ে ওঠেনি কেন, এটা পাঁচ নম্বরের জন্য রেডি করবে, তাহলে তিন নম্বরের যে প্রশ্নটা আছে সেটাও কভার হয়ে যাবে। এবার এখানে ভারতের ম্যাপ পয়েন্টিং কিছু রয়েছে, যেমন পর্বতের মধ্যে শিবালিক পর্বত, নীলগিরি, বিন্ধ্য, আরাবল্লী, আরও কিছু যদি থাকে তাহলে রেডি করে রাখবে, যেমন সাতপুরা রয়েছে, পাটকই, নাগা, এইসব পর্বতগুলো রয়েছে। নদী, কৃষ্ণ নদী, তাপি, মহানদী, কাবেরী এবং দক্ষিণ ভারতের বিশেষ করে গোদাবরী, কৃষ্ণা, কাবেরী করে রাখবে। হ্রদ, লোকটাক, উলার, এগুলো যেগুলো দেওয়া রয়েছে এখানে আমি একটু শুধু স্ক্রল করে দিচ্ছি, যেহেতু ডাউনলোড এটা তোমরা পেয়ে যাবে পিডিএফ। এখানে এতগুলো ম্যাপ পয়েন্টিং রয়েছে, সেগুলো তোমরা করে নিতে পারো। এবার এখানে এই পিডিএফটা কোথায় পাবে তোমরা, এটা যেটা ফ্রি পিডিএফ, এখন যেটার ক্লাস তোমরা করছো ফ্রি পিডিএফ সাজেশনের, এটা টেলিগ্রাম চ্যানেলে আমি লিঙ্ক এখনই দিয়ে দিচ্ছি, তোমরা সেই টেলিগ্রাম চ্যানেলে গিয়ে এটাকে ডাউনলোড করে নিতে পারো এই ফ্রি পিডিএফটা। এখন তোমাদের মনে প্রশ্ন হতে পারে যে এই যে উত্তরগুলো আমরা কোথায় পাবো, বা যে এমসিকিউ এর কথা আমি বললাম বা শর্ট টাইপ যে কোয়েশ্চেনগুলো বললাম এক নম্বরের, সেগুলো আমরা কোথায় পাবো। তো এর জন্য আমাদের টিম অনেক পরিশ্রম করে মাধ্যমিকের যে সাজেশন বইগুলো রয়েছে, বাংলা ইংরেজি সমস্ত বিষয়েরই সাজেশন বের করা হয়েছে এবং এখান থেকে আশা করা যায় যে তোমরা সমস্তটাই কমন পেয়ে যাবে আশা করছি আমরা, যেহেতু এই বইটাকে ওইভাবে সাজানো হয়েছে পরীক্ষার মতো করে। তো এখানে সমস্ত ধরনের প্রশ্ন, এক নম্বর মানে এমসিকিউ, এসএ টাইপ, যতগুলো টাইপের কোয়েশ্চেন হয়, শূন্যস্থান, সমস্ত ধরনের, অর্থাৎ one marks, two marks, three marks, five marks, সম্পূর্ণ কোয়েশ্চেন কভার করা হয়েছে। ওয়ান মার্কসের মোটামুটি কম করে পাঁচ হাজার মতো কোয়েশ্চেন এখানে দেওয়া আছে। তো এবং সবই গুরুত্বপূর্ণ, বিগত বছরে যেগুলো কোয়েশ্চেন এসেছে সেগুলোই শুধুমাত্র দেওয়া আছে তোমাদের, ঠিক আছে, সমস্তগুলোই। তো এখানে ভূগোলটাও আমাদের রেডি করা আছে। তোমরা চাইলে এই পিডিএফটা ডাউনলোড করার পরে এই ভূগোল যে বইটা আছে সেটাতে ক্লিক করলে পারে তোমরা আমাদের ওয়েবসাইটে চলে যাবে। সেখানে স্বল্প একটা মূল্য রাখা হয়েছে, একটা কফির দাম, একটা কফির দাম রাখা হয়েছে, সেটা পে করলেই তোমরা এটার ডাউনলোড করে নিতে পারবে। আশা করছি যে এই বইটা পড়ে মানে যথেষ্ট উপকৃত হবে তোমরা। ওকে, তো যাও, এই যে ফ্রি পিডিএফটা আছে এটা তোমরা ডাউনলোড করে নিতে পারো। আমি এটা কমেন্ট বক্সে এবং ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো। এবার এখানে আমাদের যে ফেসবুক পেজ রয়েছে সেগুলো তোমরা ফলো করে আসতে পারো। আমরা নিয়মিত এগুলোতে ফ্রি পিডিএফ যেগুলো রয়েছে বা ফ্রি ফ্রি স্টাডি ম্যাটেরিয়ালস যেগুলো রয়েছে সেগুলো আমরা এখানে প্রোভাইড করে থাকি। তো আজকে এ পর্যন্ত, যদি কোনো জায়গায় কিছু অসুবিধা থাকে তাহলে কমেন্টের মাধ্যমে জানাবে। Thank you very much.